দরজায় কড়া নাড়ছে কোরবানি ঈদ। আগামী 17 জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদুল আজহা। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে অলস সময় পার করছেন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার কামার শিল্পীরা। সারা বছর অলস সময় পার করলেও কোরবানির মৌসুমে বেশ ব্যস্ততা বেড়ে যেত কামারপাড়ায়। দিনরাত সমান তালে লোহার টুংটাং শব্দে মুখরিত হয়ে উঠত প্রতিটি কামার ঘর। অনেকে আসতো কোরবানি করার অন্যতম অনুষঙ্গ ডাসা ছুরি, বটি, হাসুয়া সব বিভিন্ন অস্ত্র তৈরি করতে। আবার কেউ বা আসতো সরঞ্জাম শান দিতে। কিন্তু সময়ের পরিক্রমায় আর আধুনিক মেশিনের তৈরি সরঞ্জামে বাজার ছেয়ে যাওয়ায় কামার শিল্পে পড়েছে ভাটা। তার ফলে এবার কামারপল্লীতে নেই ঈদের আমেজ। যদিও একসময় কোরবানি ঈদের সপ্তাহ দুয়েক আগে থেকেই হাতুড়ির টুংটাং শব্দে মুখরিত থাকত কামারপাড়াগুলো। পেশায় ভাটা পড়ায় দিন দিন কামার শিল্পীরা বংশ পরম্পরায় পাওয়া পেশা ছেড়ে খুঁজে নিচ্ছে অন্য পেশা। এতে ওই শিল্পটি হারানোর মুখে পড়েছে। বিভিন্ন এলাকার কামারপাড়া ঘুরে কামার শিল্পীদের সঙ্গে আলাপকালে এসব চিত্র উঠে আসে।
এখন তো আগেকার মতন কোনো কাজ নেই। এই আমরা 3-4 জন কাজ করছি। এখন আমাদের কাজ ছাড়া তো অন্য কোনো কাজ আমরা করতে পারি না। আমাদের বাপ দাদার পেশা এটা ছিল, এখনও আমরা সেটাই করছি। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, কাজকাম খুব একটা আগের মতন তো নেই।
SK Jony, Jhenaidah.